আমি তোমাকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে বাংলা যে তোমার হচ্ছে আঠারোটা আঠাশটা কোশ্চেন থাকবে, এই আঠাশটা কোশ্চেনের মধ্যে গদ্য পদ্য থেকে যে কোশ্চেনগুলো থাকবে তার মধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমার হচ্ছে গদ্য এবং পদ্য, অর্থাৎ গদ্য পদ্য থেকে আমরা জানি ফুল সিলেবাস থেকে পরীক্ষা প্রশ্ন আসার সম্ভাবনা খুব বেশি। যদি শর্ট সিলেবাস বলেও থাকে তারপরে ফুল সিলেবাস থেকে পরীক্ষা প্রশ্ন আসে। তো সেই বিষয় লক্ষ্য রেখে আমরা আজকে রাজশাহী বিশ্ববিদ্যালয় অর্থাৎ রাবির জন্য আমরা একটা একটা গদ্য পদ্যের সাজেশন তোমাদেরকে দিব। আশা করি গদ্য পদ্য থেকে যদি কোশ্চেন আসে তাহলে এই গদ্য পদ্য থেকে প্রশ্নগুলো আসবে। আমি জাস্ট টু the পয়েন্টে তোমাকে একটু দেখাবো, তুমি জাস্ট একটু এই টপিকগুলো পড়ে যাবা, যেহেতু সময়। আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে যারা পরীক্ষা দিবা উনিশ তারিখ তোমাদের পরীক্ষা শুরু হবে, তো এই মাঝখানে যে সময়গুলো আছে এই টপিকগুলো একটু বা এই পরিচিতিগুলো একটু ভালো মতো দেখে যাওয়া। প্রিয় ভাইরা খেয়াল করো, বাংলা গদ্য পদ্য অর্থাৎ গদ্যের মধ্যে যে বিষয়গুলো তুমি খুব গুরুত্ব সহকারে অর্থাৎ থ্রি স্টার যদি বলি, এই থ্রি স্টার দেখবা, সেগুলোর মধ্যে হচ্ছে প্রথমটা হচ্ছে আমার অপরিচিতা, পরেরটা হচ্ছে আমার বিনাশী, পরে হচ্ছে আমার পথ, পরে হচ্ছে মাসি পিসি, পরে হচ্ছে রেনকোট, আবার হচ্ছে মানব কলম। জাস্ট এই কয়টা আমরা জানি অনেকগুলো, বারোটা আছে, হচ্ছে বারোটা প্লাস বারোটা ফুল সিলেবাসের মধ্যে আছে। এখন এই বারোটার মধ্যে বেশি গুরুত্ব দিয়ে পড়বা হচ্ছে এই যে এই কয়টা যেগুলো তোমাদের দেখাচ্ছে এখানে, এই এইগুলো একটু বেশি গুরুত্ব সহকারে দেখবা, কারণ হচ্ছে এখান থেকে প্রতি বছর রিপিট কোশ্চেন, অর্থাৎ এখান থেকে ঘুরে ফিরে এখানে এইগুলো থেকে আসে। তো সেই দিক লক্ষ্য রেখে আমরা প্রশ্ন ঘাটাঘাটি করে জাস্ট এই টপিকগুলো খুঁজে পেয়েছি। আশা করি এই শেষ মুহূর্তে অর্থাৎ মাঝখানে যে সময়গুলো আছে, ধরলাম যে দশ দিন সময় আছে, এই দশ দিন সময় তুমি এই যদি টপিকগুলো পড়ো তাহলে এই টপিকগুলো ভালো মতো পারবা। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া তুমি এগুলো কিভাবে পড়বা, তুমি এগুলো কিভাবে পড়ো, একটু খেয়াল করো। এই অপরিচিত গল্পটা আছে, তুমি ইতিমধ্যে অনেক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিছো, পরীক্ষা দেওয়ার পর তোমার একটা আইডিয়া হয়েছে, তুমি অত ইতিমধ্যে পড়ে ফেলছো। এখন কি করবা, এখন জাস্ট রিভিশন দিবা, পড়বা। কিভাবে পড়বা? এখন তুমি গল্পটা পুরো পড়তে গেলে তোমার কি সময় নষ্ট হবে, অনেক বড় গল্প আছে, এগুলো সব গল্প পড়তে গেলে দেখা যাবে তোমার একদিন চলে গেছে। আর আমি তোমাকে পুরো গল্প পড়তে বলবো পড়তে বলবো না, তুমি জাস্ট তুমি যা আগে পড়ছো, আগে পড়ার সময় যে দাগ দিয়ে রাখছিলাম, যে আমি একটা লাইনটা পড়লাম, এটা একটা গুরুত্বপূর্ণ মনে হয়েছে, এটা একটা দাগ দিয়ে রাখছিলাম, ওই লাইনটা রিভিশন দিব, ওই লাইনটা আবার পড়বা। ঠিক একইভাবে এগুলো পড়বে। এখন শুধু এগুলো পড়লে হবে না, এই যে এগুলো যে লেখকগুলো আছে, লেখক সম্পর্কে ভালো ধারণা রাখতে হবে। লেখক সম্পর্কে লেখকের উপন্যাস, কাব্যগ্রন্থ, নাটক কোনটা, এগুলো থেকে পরীক্ষা রাজশাহী ইউনিভার্সিটি আসে, তো খুবই গুরুত্বপূর্ণ। তো এইগুলোর মাথায় রাখবা, এগুলো হচ্ছে আমার গদ্য। কি ভাই, এগুলো হচ্ছে আমার গদ্য। ওকে, এখন পদ্যে আসি। পদ্যের ক্ষেত্রে যে জিনিসটা খেয়াল রাখবা, যে কটা তুমি দেখবা, আমি এই পদ্যের ক্ষেত্রে এই কটা তোমার হচ্ছে পদ্য সিলেক্ট করেছি, আশা করি এখান থেকে প্রশ্নগুলো তুমি পাবা। তো প্রিয় ভাইরা খেয়াল করা, প্রথমে আমি লিখেছি সোনার তরী, যেটা রবীন্দ্রনাথের বিদ্যুৎ কাজী নজরুল ইসলাম, তাহারই পরে মনে আঠারো বছর বয়স, ফেব্রুয়ারি উনসত্তর এটা আসবে, আর আঠারো বছর বয়স এটাও আসবে, ঠিক আছে। তো আমি কিংবদন্তির কথা বলছি আর নজরুলের কথা মনে পড়েছে। এই যে জাস্ট এইগুলো তোমাকে ধরে ধরে দেখাচ্ছি, তুমি কি করো ভাইয়ারা, বেশি সময় লাগবে না, তুমি জাস্ট আগে যে পড়ছো না আর রিভিশন দিবে। এখন দেখো তুমি পড়তে মনে করো তুমি সোনার তরী পড়বা একবার ফার্স্ট, তুমি আগে কখনো পড় নাই, তো তোমার সময় লাগবে মনে করো দুই ঘন্টা সময় লাগবে, তিন ঘন্টা সময় লাগবে, তিন ঘন্টা সময় লাগবে। এখন তুমি তুমি পড়তে যাও তাহলে তোমার সময় লাগবে মাত্র তিন থেকে চার মিনিট বা পাঁচ মিনিট বা দশ মিনিট সময় লাগতে পারে, কারণ তুমি আগে পড়েছো, যে কারণে আগে পড়েছো সেখানে তোমার এটা ইজি হবে, সহজ হবে। তো প্রিয় ভাইরা, এখন তোমার বেশি সময় লাগবে না, তুমি জাস্ট একটু রিভিশন দিয়ে ভালো মতো পড়বা। পাশাপাশি এইগুলোর সাথে যে শব্দার্থ আছে, শব্দ থেকে রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা প্রশ্ন আসছে, এবার আসবে। তো রাজশাহী ইউনিভার্সিটিতে সোনার তরী কবিতা বলো, এগুলোর সাথে শব্দার্থ থাকে, এগুলো তো ভালো মতো দেখবা। তার আশা করি এগুলো দেখবা। এর পাশাপাশি মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে লাল সালু আর সিরাজউদ্দৌলা। এই লাল সালু উপন্যাস আর সিরাজউদ্দৌলা নাটক থেকে একটা একটা করে দুইটা কোশ্চেন তুমি পাবা ইনশাআল্লাহ। তাহলে এই যে গদ্য পদ্য তোমাকে যেগুলো দেখাচ্ছি, আমি তোমাকে বলবো না যে এখন এই সবগুলো পড়ে যাও, কারণ এগুলো সব পড়তে এখন সময় নাই। তুমি জাস্ট এগুলো তোমাকে দেখাচ্ছি, এগুলো একটু ভালো মতো পড়ে যাও। আশা করি রাজশাহী ইউনিভার্সিটি বাংলাতে ভালো একটা ফলাফল করতে পারবা। রাজশাহী ইউনিভার্সিটির পাশের তোমার হচ্ছে যে বিশ্ববিদ্যালয় আছে, অনেক সুন্দর একটা বিশ্ববিদ্যালয় চান্স পাবা। দোয়া করি এই টপিকগুলো দেখে যাও, পরবর্তী ভিডিওতে দেখাবে। আল্লাহ হাফিজ।